আজকের এই ভিডিও দেখাবো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে পাসওয়ার্ডটি কিভাবে বের করে দেখবেন। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য প্লে স্টোর বা জিমেল অ্যাপস যে কোনো একটি ওপেন করে দিবেন। তো আমি প্লে স্টোর ওপেন করছি। ওপেন করার পরে উপরে ডান দিকে আপনার প্রোফাইল আইকন রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। তারপরে এইখানে লেখা রয়েছে ম্যানেজার গুগল অ্যাকাউন্ট, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটি আসবে। তারপরে এদিকে একটু স্ক্রল করে আসবেন, এইখানে লেখা রয়েছে সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, এইখানে লেখা রয়েছে পাসওয়ার্ড ম্যানেজার বা ম্যানেজ পাসওয়ার্ড, এইখানে ক্লিক করে দিবেন। তারপরে আবার নিচে দিকে স্ক্রল করে আসবেন, এইখানে লেখা রয়েছে ইনস্টাগ্রাম ডট কম, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ফোনের লকটি চাবে, লকটি দিয়ে কন্টিনিউ করে নেবেন। তো তারপরে এখানে দেখতে পারবেন আপনার ইনস্টাগ্রামের নাম্বার বা জিমেল, আর এখানে দেখতে পাচ্ছেন আপনার পাসওয়ার্ডটি। পাসওয়ার্ডটি দেখার জন্য এখানে চোখের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ডটি আপনি খুব সহজে দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল।